প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা 2025 সালে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেছো, আজকে 17 এপ্রিল তোমাদের অলরেডি বাংলা প্রথম, হ্যাঁ, ইংরেজি প্রথম এবং তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটা শেষ হলো। তোমাদের প্রত্যেকটা পরীক্ষার দিয়ে আসলে তোমাদের এইভাবে কত সুন্দর করে দেখো তোমাদের পরীক্ষার প্রশ্নের সমাধান করে দেওয়া হয়। সো এইখানে দেখো আনসার দেওয়া টেবিল আকারে লাল মার্ক করে লেখাগুলো আনসার করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে, 100 মার্কের মধ্যে 60 মার্ক হলো গ্রামার অংশ, সেই গ্রামার অংশ 60 মার্কের আনসার আমরা দিয়ে থাকি। এই যে দেখো কি সুন্দর করে তোমাদের 60 মার্কের আনসারগুলো দেওয়া হয়ে থাকে। একবারে টোটালি 60 মার্কের আনসার দেখতে হলে তোমরা আমার চ্যানেলে আসবা, এসে ভিডিও অপশনে আসবা। দেখো এভাবে পাঞ্চুয়েশন দেওয়া হয়ে থাকে উত্তরগুলো। তোমরা চ্যানেলে আইসা প্রথমে সাবস্ক্রাইব দিয়ে রাখবা, কেননা প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ এর সাজেশন এবং পরীক্ষা দিয়ে আসলে ঘন্টানেক ভিতরে আমি এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা পরীক্ষার সাজেশন দিয়ে রাখি। সো সাজেশনগুলো তোমরা পাওয়ার জন্য অথবা পরীক্ষার প্রশ্নের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো আর নোটিফিকেশন অন করে রাখো, যাতে সর্বপ্রথমেই তুমি ভিডিওগুলো পেয়ে যাও। ওকে, আজকে ঢাকা বোর্ডের আমি দেখাচ্ছি, ঢাকা বোর্ডের এটা দেখাচ্ছি, একটু পরেই তোমাদের সমাধান করে দেওয়া হবে। যেহেতু এই ভিডিওটা একটু আগে তৈরি করা হয়েছে একটার দিকে, সো একটা তোমার পরীক্ষা শেষ হয়েছে 2টা বাজে, তোমাদের সমাধান হয়ে যাবে। আশা করি 2টা যদি বেজে পড়ে তাহলে তোমরা চ্যানেলে যাও, ভিডিও অপশনে যাও, গিয়া সমাধানটা দেখে নাও। আশা করি বুঝতে পারলাম। সকলকে ভিডিওতে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে তুমি যে বোর্ড থেকেই দেখো না কেন, 9টা বোর্ড আছে, সেই বোর্ডেরই সমাধান করে দেওয়া হয়। সো তোমার সেই বোর্ডেরটা লেখা আছে, তুমি দেখে ক্লিক করে ভিডিওটা দেখে নাও। সকলকে এই পর্যন্তই।